নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি নিরামিষ সবজি ডালের রেসিপি। এইভাবে সবজি ডাল বানালে এর স্বাদ হয় অসাধারণ। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই এই ডালটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যে কোনো দিন বা নিরামিষ দিনে এইভাবে সবজি ডাল আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আজকে আমার সবজি ডালের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি দেখে নেওয়া যাক। ডাল বানানোর জন্য সবার প্রথমে আমরা একটা মশলা তৈরি করব। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইটাকে একটু গরম করে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি। এবার আমরা মশলাটাকে অনবরত নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মশলা বেশি পোড়ানো চলবে না। মশলার রঙটা বদলে গেলে মশলা থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোলে মশলাটাকে কড়াই থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার আমি ডালটা বানাচ্ছি মুগ ডাল দিয়ে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি মুগ ডাল। ডালটাকে আমরা একটু ভেজে নেব। তবে ডাল খুব বেশি যদি লাল করে ভাজা হয় ডাল কিন্তু ঠিকঠাক সেদ্ধ হয় না। ডালটা হালকা করে আমাদের ভেজে নিতে হবে। ডাল থেকে দেখবেন সুগন্ধ বেরোতে শুরু করবে আর ডালের গায়ে হালকা হালকা রং ধরবে, তখন কিন্তু ডালটাকে আমাদের নামিয়ে নিতে হবে। একটা পাত্রের মধ্যে ভেজে নেওয়া ডালটাকে নামিয়ে নিচ্ছি। এবার এই ডালটাকে আমরা ধুয়ে নেব। তবে ভাজা মুগ ডাল খুব বেশি কিন্তু ধুলে এর সুগন্ধ নষ্ট হয়ে যায়, মানে এর যে সুন্দর একটা ভাজা গন্ধ সেটা সেই গন্ধটা কিন্তু চলে যায়। তাই ভেজে নেওয়া ডালটাকে কিন্তু আমরা জাস্ট এইরকম একবারই ধুয়ে নেব। ডাল ভালো করে ধুয়ে জল বদলে নিয়েছি। এদিকে দেখুন সবজি ডাল বানানোর জন্য কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি গাজর, ফুলকপি, নিয়েছি শিম, নিয়েছি এখানে লাউ আর বিনস। এছাড়াও আপনারা নিজেদের পছন্দ মতন যে কোনো সবজি দিয়ে কিন্তু ডালটা বানাতে পারবেন। সবার প্রথমে আমরা কড়াইতে এক চামচ মতন তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে কেটে নেওয়া সমস্ত সবজিগুলোকে আমরা হালকা করে একটু ভেজে নেব। সবজিগুলোকে যদি হালকা একটু ভেজে নেওয়া হয় তাহলে সবজির মধ্যে যে কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যায় আর সবজিটা খেতেও কিন্তু ভালো লাগে। খুব বেশি কিন্তু লাল করে ভাজার একদম দরকার নেই, একটু খেয়াল করে দেখবেন। সবজিগুলোকে আমি কিন্তু একদম হালকা করে ভেজে নিয়েছি। একটা প্রেশার কুকার নিয়েছি। এবার এই প্রেশার কুকারের মধ্যে ভেজে নেওয়া সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া মুগ ডাল। আপনারা চাইলে এই ডালটা কিন্তু যে কোনো ডাল দিয়ে রান্না করে খেতে পারেন। আমি আজকে ডালটা মুগ ডাল দিয়ে রান্না করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন লবণ। এবার পরিমাণ মতন জল দিয়ে আমরা প্রেশার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে একটা সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করব।
একটা সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করতে হবে, যাতে করে ডালটা একদম গলে না যায়, একটু গোটা গোটা থাকে, সেইভাবেই ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন কুকারটা ঠান্ডা হয়ে গেছে, ডালটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে, বেশ একটু গোটা গোটাও রয়েছে। এবার এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, আর জলটা আমি এখানে একটু উষ্ণ গরম জলের ব্যবহার করেছি। এবার যে কড়াইতে আমি সবজি ভেজে নিয়েছিলাম সেই কড়াইতে দিয়ে দিচ্ছি ডাল রান্নার জন্য তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। এখানে আমি ডালে দেওয়ার জন্য কিছুটা পনির, দেখুন এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পনিরগুলোকে আমরা একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে পনিরগুলোকে আমি ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়া পনিরগুলোকে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে, ফোড়ন থেকে সুগন্ধ বেরিয়েছে। এবার আমরা দিয়ে দেব একটা কেটে নেওয়া টমেটো। আমি এখানে একটা ছোট টমেটোর ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি কিছুটা আদা বাটা, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, দিয়ে দেব এখানে ঝালের জন্য অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, তার সাথে সামান্য একটু জিরের গুঁড়ো দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। খুব ভালো করে এবার আমাদের মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, টমেটোটাও গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মটরশুঁটি, দিয়ে দিচ্ছি এখানে দু তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আবারও একটু ভালো করে এই মটরশুঁটিটাকে দিয়ে আমরা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলার সাথে মটরশুঁটিকেও কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে নেওয়া ডালটাকে আমরা ঢেলে দেব। আপনারা চাইলে ডালটাকে কিন্তু প্রেশার কুকার ছাড়া এমনি পাত্রেও সেদ্ধ করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু সময়টা বেশি লাগবে। আর অবশ্যই করে কিন্তু ডালটাকে একটু গোটা গোটা রেখে সেদ্ধ করতে হবে, না হলে ডালটা যদি একদম গলে যায়, ডালটা রান্না করলে কিন্তু ফ্যান ফ্যান লাগবে, মানে খুব একটা ভালো লাগে না খেতে। এই মুগ ডাল বলুন বা ছোলার ডাল বলুন, এই সমস্ত ডালগুলো যদি একটু গোটা গোটা থাকে তাহলে কিন্তু সেই ডালটা খেতে ভালো হয়। আর কুকারটাকে ধুয়ে সামান্য করে একটু জল দিয়েছি। আমি প্রথমে ডাল সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, একটু টেস্ট করে নিয়ে লবণটাকে এখানে কিন্তু যেটুকু লবণ দরকার দিতে হবে, তার সাথেই স্বাদ মতন মিষ্টি দিতে হবে। আর ভেজে নেওয়া পনিরগুলোকে এই সময়েই আমাদের দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রেখে এবার ভালো করে ডালটাকে আমাদের চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। তবে অবশ্যই করে মাঝে মাঝে এরকম একটু নিচে থেকে নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু মুগ ডাল আর মুগ ডাল কিন্তু নিচে থেকে বসে যায়, আর এই ডালটা কিন্তু একটু গাঢ় হয়, তাই ডালটাকে কিন্তু একটু নাড়াচাড়া না করলে নিচে থেকে ডালটা বসে যাবে।
দেখুন, ডালটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট বেশ একটু এরকম ফুটিয়ে রান্না করে নিয়েছি। ডাল আমাদের অলমোস্ট প্রায় শেষের পথে। এবার আমরা যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে একটু ঘি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর ডাল কিন্তু আমাদের রান্না করার দরকার নেই। এবার আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে পারি আর ডালটাকে কিন্তু নামিয়ে নিতে পারি। ডালটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। দেখুন, তৈরি হয়ে গেল সবজি দিয়ে নিরামিষ মুগ ডাল। এইভাবে আপনারা মুগ ডালটা বানিয়ে দেখতে পারেন। যে কোনো নিরামিষের দিনে কিন্তু ভাত বলুন বা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে ডালটা খেতে অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের এই সবজি ডালের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপি শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।